আসসালামু আলাইকুম। এটাকে বলা হয় লামার বাজার, তাই না? বাজারের নাম, বাজারের নাম লামার বাজার, তাই না?
হ্যাঁ, লামার বাজার।
এটা কি মাছ ধরার ট্রলার বানান?
হ্যাঁ, মাছ ধরার ট্রলার।
এটার নাম কি সাম্পান নাকি?
হ্যাঁ,
নৌকা, জাস্ট নৌকা, সাম্পান না। এই নৌকা বানাইতে কতদিন সময় লাগে?
এক মাস।
দেড় মাস, এক মাস।
এক মাস।
খরচ কিরকম হয় আনুমানিক? আনুমানিক
বলা।
ছয় লাখ। আচ্ছা, টিকে কতদিন, কত বছর টিকে?
হ্যাঁ,
টিকে কত বছর?
সাত বছর।
সাত বছর। হিউজ। এগুলো পানিতে নামাবেন কতদিন পর? আনুমানিক কতদিন? দশ পনেরো দিন লাগবে। এখানে কি সমুদ্র থেকে যত মাছ ধরা হয় সব এখানে চলে আসে এই জায়গাটাতে?
এই জায়গায় আসে, চেন্নামার কাঁড়ে আসে।
বিক্রি বিক্রি হয় কোন সময়?
বেগের হয়েছে সকালে বুড়াইলে জোয়ার ভাড়া বেগের,
এক ও আচ্ছা, একদম সকালে। আর জোয়ার ভাটার ঝামেলা থাকলে বিকালে।
আর বিকালে।
আচ্ছা, তো আজকে বিক্রি হয়ে গেছে মাছ যা ছিল, তাই না? এই যে এইখানটাতে সমস্ত নৌকা এসে কিন্তু জড়ো হয়ে গেছে। কিছুক্ষণ আগে বা পূর্ববর্তী ভিডিওতে আমি যেটা দেখাইলাম আপনাদের, যে খালের মধ্য দিয়ে কিন্তু চলে আসছে নৌকা। সো এইভাবেই কিন্তু খাল দিয়ে এইরকম শত শত নৌকা নৌকা চলে আসে। সকালবেলা এসে সমস্ত মাছ এইখানটাতে এসে বিক্রি করে আবার চলে যায়। এরা দুই দিন, দুই তিন দিনের নামে চলে যান, তাই না? চার দিন, পাঁচ দিন বা ছয় দিন, সাত দিনও একদম খাবার টাবার নিয়ে যান, নৌকার ভিতরে রান্না, এর ভিতরে খাবার দাবার। ওই যে মাছ। আপনারা কি মাত্র আসছেন নাকি? সকালে বিক্রি করেন নাই মাছ? বরফ দিয়ে রাখছেন নাকি? ও, এই মাছের নাম কি? ফুটকালা। আনুমানিক কত টাকার মাছ আছে এখানে? পাঁচ হাজার, দশ হাজার? পাঁচ হাজারের মতোই হবে, চার হাজারের মতো হবে। আপনার চোখ লাল হয়ে গেছে, ঘুমান নাই, তাই না? কয়দিন পরে আসছেন? তিন দিন পরে। আপনাদের তো ঘুমানোর সুযোগ থাকে না এই তিন দিন। চোখ লাল হয়ে গেছে অনেক।
এই নৌকাগুলো ডেইলি এখানে আসে, তাই না? ধরেন দুই তিন দিনের নামে যায়, যখন মাছ ধরা শেষ হয়ে যায় তখন সবগুলো এখানে আসে, এসে এই পাড়ে বিক্রি করে মাছ সবগুলো। আনুমানিক কত নৌকা আছে এখানে? দুশো, চারশো বা পাঁচশো। এটাকে আবার ফ্লোটিং মার্কেটও বলা যেতে পারে। এই যে দেখেন, প্রত্যেকটা নৌকায় কিন্তু বাংলাদেশের পতাকা লাগানো আছে। যখন গভীর সমুদ্রে যান, এটাই হচ্ছে তাদের আইডেন্টিটি। বাপরে, এই মাছ জীবনেও দেখি নাই। নাম কি এই মাছের?
এই মাছের নাম হলো সরি মাছ।
ছুরি মাছ। ছুরি মাছ।
ছুরি মাছ।
জি।
ওরে বাপরে, এই ছুরির মতো, এই কারণে ছুরি মাছ।
জি জি।
এ কবে গেছিলেন আপনারা?
সাগরে
কতদিন আগে গেছিলেন?
চার দিন আগে।
চার দিন আগে গেছিলেন, আজকে আসলেন।
জি জি
বাহ, এটার ভিতরে রাখেন সব মাছ, তাই না?
জি জি
ও, বরফও আছে দেখা যায়।
জি জি।
ভিতরে তো আর মাছ নাই।
নাই।
ও, ও। এটা কিসের? আপনাদের খাবার দাবারের ব্যবস্থা?
মালামাল রাখে আর কি এখানে।
আচ্ছা, এটার ভিতরেই খাবার দাবার, এর ভিতরে হচ্ছে আপনারা মাছ ধরেন, ওয়াশরুম টশরুম বা টয়লেট টয়লেট এটার ভিতরেই,
টয়লেট ওইটা।
পিছনের এটা। আ, আ। আজকে সব বিক্রি করে দিছেন আজকে?
জি।
জি জি
এগুলা বাকি আছে শুধু।
জি।
এগুলা এই বাজারে বিক্রি করবেন না নিজেরা খাবার জন্য নিচ্ছেন?
নিজে খাবার জন্য।
এগুলা খাওয়ার জন্য নিয়েছে।
এগুলোর মধ্যে কি ভাগ করছেন সবাই?
জি জি।
এই একটা নৌকাতে কতজন যান?
সাতজন।
সাতজন। তুমিও যাও,
না, আমি এখানে থাকি।
এখানে থাকো। আচ্ছা, ডেইলি এরকম বাজার বসে মাছের, এক একদিন এক একজনে আসে।
ও বলতেছে যত বেশি ভোরে আসা যায় তত বেশি আসলে মাছ দেখার সম্ভাবনা থাকে বেশি, যেমন পাঁচটা, ছয়টা, সাতটা। এগুলো সব বিক্রি হয়ে গেছে তাই না? গাড়িতে তুলে দিচ্ছেন নাকি? এগুলো বিক্রি হয়ে গেছে মাছ। ঘাট পাড়ে এই যে যে ঘরগুলো আছে এগুলো হচ্ছে মাছের আড়ত, সকাল সকাল বিক্রি হয়ে গেছে। আরো কিছু নৌকা আমি একটু ঘুরে দেখি। মাছ সব বিক্রি হয়ে গেছে তাই না? কি মাছ কাটতেছেন? কি স্যালমন নাকি
একটা মাছ না কেন?
ল্যাটটা? আজকে আবার যাবেন?
না, কালকে দাম,
আজকে যাবেন না? আসছেন কবে? আজকে আসছেন?
আজকে আসি।
কত টাকার মাছ আনছেন আনুমানিক? ও, বিক্রি তো করেই দিছেন।
না, এই যাম সাগরে যাম খালি।
আচ্ছা, এ আনুমানিক কত বিক্রি করছেন আজকে মাছ?
আজকে আজকে বিক্রি করি না, আজকে কিনিয়ে খাইছি।
হুম, ও শুধু নিয়ে খাই খাইতেছেন?
হ্যাঁ,
ও, কয়দিনের জন্য যাবেন কালকে?
তিন দিন সাত দিনের জন্য
তিন দিন সাত দিনের জন্য যান। তো তিন দিন পরে যদি আসেন কত টাকার মাছ হইতে পারে যদি ভাব?
হয় আশি হাজার লাখ টাকা এ পর্যন্ত হয়।
আচ্ছা, যান কয়জনে এক নৌকাতে?
এগারো জন।
এগারো জন।
হুম,
এই পিচ্চি নৌকাতে এগারো জন লোক যায়? আরে বাপরে।
কি আরো সব বিক্রি হয়ে গেছে তাই না? এরকম শত শত নৌকা কিন্তু আরো সমুদ্রে ভেসে বেড়াচ্ছে, যেগুলো আসতেছে আবার কিছু ছেড়ে যাচ্ছে বিক্রি করে। এরকম আড়তে বিক্রি করার পর আবার এগুলো প্যাকেট করে ট্রাকে করে চলে যাচ্ছে দেশের বিভিন্ন জায়গায়। তো এই ভিডিও থেকে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।